আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি চলে এসেছি মাহফুজ আহমেদ নীলয়। আজকে আপনাদেরকে একটি নাটক আপলোড হতে যাচ্ছে, শর্ট ফিল্ম, যাতে আপনারা বিনোদন পেতে পারেন। আপনাদের জন্য নতুন বিনোদন নিয়ে আসছি খুব শীঘ্রই। আমাদের নতুন একটি ভিডিওর কাজ চলতেছে, ভিডিওটি খুব শীঘ্রই ফানটুব বিডিতে আপলোড হবে। আপনারা যে চ্যানেল থেকে এই রিভিউটা দেখতেছেন, এই চ্যানেলটাই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের নতুন ভিডিও পেতে। এবং শুনে রাখুন, এই ভিডিওটি আমি খুব কষ্ট করে তৈরি করতেছি, রাত দিন পরিশ্রম করে। এটা আমার ফার্স্ট ভিডিও। আমি চাই বাংলাদেশের একটা আকর্ষণীয় কিছু তুলে ধরতে। লো বাজেটে ইংলিশ নিয়ে আসতেছি খুব শীঘ্রই। আশা করি এই ভিডিওটা দেখে আপনারা অনেক বিনোদন পাবেন। আপনাদেরকে আমি এন্টারটেনমেন্ট দিতে পারলেই আমি নিজেই খুশি। আপনারা এন্টারটেনমেন্ট পেয়ে খুশি হন যদি, তাহলে আমিও খুশি। আপনাদেরকে এন্টারটেনমেন্ট দেওয়াই আমাদের কাজ। আমি এই প্রথম একটা কাজ করতেছি মোট পাঁচজনকে নিয়ে। আমি অনেক কষ্ট করতেছি এই ভিডিওটা একটু আকর্ষণীয় করে তোলার জন্য। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনারা পেতে চান, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। যখন ভিডিওটি আপলোড হবে, তখন আপনার নোটিফিকেশন পেয়ে ভিডিওটা দেখতে পারবেন। আশা করি এটা বাংলাদেশে অন্যরকম একটি ভিডিও হবে। তো ভিডিওটা দেখতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের নতুন ভিডিওগুলা খুব শীঘ্রই আসতেছে। আশা করি এই ভিডিওটা দেখার জন্য আপনারা অপেক্ষায় আছেন। আর লো বাজেট ইংলিশ এক পর্ব নয়, তিন পর্ব আসবে। প্রথম পর্বের কাজ চলতেছে, খুব শীঘ্রই আসবে। আশা করি এক মাসের ভিতরে চলে আসবে ভিডিওটি। আপনারা যদি ভিডিওটি দেখতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সাথে থাকার জন্য। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।